কে কি বলল, কে কি করলো, এসব কি আপনার মাথার ভেতর ঘুরতেই থাকে? চলুন আজই জেনে নিন ছোট ছোট বিষয় নিয়ে দুশ্চিন্তা আর অপ্রয়োজনীয় ভাবনা বন্ধ করার সাতটি উপায়। প্রথমে একটা কথা, আসলে কি ঘটলো সেটা ততটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো সেই ঘটনা নিয়ে আপনি কি ভাবছেন। কে কি বলল বা করলো সেটার উপর আপনার কোনো নিয়ন্ত্রণ নেই, কিন্তু আপনি কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন সেটা একেবারে আপনার হাতে। সবকিছুই যে আপনার মনোযোগ পাওয়ার যোগ্য তা কিন্তু নয়। তাই মস্তিষ্ককে প্রশিক্ষণ দিন যাতে আপনি কেবল সেই বিষয়গুলোতেই মনোযোগ দেন যা সত্যি গুরুত্বপূর্ণ, যা ইতিবাচক, সৃজনশীল আর যা আপনাকে সামনে এগিয়ে নিয়ে যায়। চিন্তায় স্থান দিন কেবল সেসবকেই। তাহলে চলুন এবার দেখে নিই সেই সাতটি উপায়। এক, যখন আপনি একটা ছোট্ট বিষয় বারবার মাথার ভিতরে ভাবতে থাকেন, সেটা ধীরে ধীরে বড় হয়ে যায়। তাই নিজেকে প্রশ্ন করুন, আমি যা নিয়ে ভাবছি সেটা কি আমার নিয়ন্ত্রণে আছে? এই মুহূর্তে আমি কোন কাজে মনোযোগ দিতে পারি? এবং আজকের দিনের সবচেয়ে ইতিবাচক ঘটনা কি ছিল? এভাবে নিজের মস্তিষ্ককে ভালো চিন্তার খোরাক দিন। দুই, বুঝতে পারছেন না কোন বিষয়টি গুরুত্বপূর্ণ আর কোনটি নয়? নিজেকে জিজ্ঞেস করুন, এই ব্যাপারটা কি বাহাত্তর ঘন্টার পরেও প্রাসঙ্গিক থাকবে? এক সপ্তাহ পরেও কি এটা আমাকে প্রভাবিত করবে? যদি উত্তর হয় না, তাহলে এখন থেকেই সেটিকে গুরুত্ব না দেওয়াই ভালো। তিন, যখন মাথার ভেতর ওভার থিঙ্কিং শুরু হয় তখন সেই চক্র ভাঙা জরুরি। উঠে দাঁড়ান, হেঁটে আসুন একটু, নিজেকে এক কাপ চা বানিয়ে দেন, স্ট্রেচিং করুন, হালকা কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন, গভীরভাবে শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন। এভাবে কয়েকবার করুন, দেখবেন চিন্তার ভার হালকা লাগছে। চার নম্বর, মস্তিষ্ককে একটি নির্দিষ্ট সময় দিন কোনো বিষয় নিয়ে চিন্তা করার জন্য। শৃঙ্খলভাবে লিখে ফেলুন বিষয়টি কি আর আপনি কি করতে পারেন। যদি দেখেন বিষয়টির উপর আপনার কোনো নিয়ন্ত্রণ নেই, তাহলে সেটি নিয়ে চিন্তা করে লাভ নেই। সমাধান লিখে ফেলার পর বিষয়টিকে ছেড়ে দিন। পাঁচ, বারবার সবচেয়ে খারাপ পরিস্থিতির কল্পনা করা বন্ধ করুন। সবচেয়ে খারাপ সম্ভাবনার পক্ষে যুক্তি দাঁড় করানো বাদ দিন, বরং নিজেকে বলুন, যদি খারাপ কিছু ঘটে আমি আমার সর্বোচ্চটা দিয়ে সেটা সামলাব। ছয়, পরিস্থিতিকে জুম ইন না করে বরং জুম আউট করুন। নিজেকে প্রশ্ন করুন, পাঁচ বছর পরও কি আমি এই অবস্থায় থাকব? পাঁচ বছর পরও কি এই বিষয়টা নিয়ে আমি দুশ্চিন্তা করব? না, করব না। দূর থেকে দেখলে আপনি বুঝবেন এই ছোটখাটো বিষয়গুলো আসলে তেমন গুরুত্বপূর্ণ নয়। সাত, প্রতিটি সমস্যার দুটি দিক থাকে, প্যানিক মোড আর প্রবলেম সলভিং মোড। আপনি বরং মনোযোগ দিন দ্বিতীয়টিতে। নিজের মানসিক শান্তির চেয়ে বড় কিছু নেই, তাই সেটা যে কোনো মূল্যে রক্ষা করুন।